তোমাদের সকাল আলোয় ভরা, সূর্য ওঠে আকাশ কোলে, ভোরের পাখি খোলে আঁখি, কোকিল সুরে আওয়াজ তোলে। তোমাদের সকালের ঘুম ভাঙে গরম কাপের চায়ের ফুয়ে। আমরা সকাল শুরু করি ডাস্টবিনের এটো বোতল ছুঁয়ে। তোমাদের যখন সকাল বেলায় পড়ছে পাতের ডিমের পোচ, আমরা আমরা শহরের ডাস্টবিন ঘেটে করি তখন খাবার খোঁজ। শহরের অলিগলি ঘুরে আমরা বস্তায় ভরি আবর্জনা, ওই জঞ্জালের সত্যটুকুই আমাদের পেটের খাদ্যকণা। তোমাদের সকাল আলোর মাঝে জীবন খোঁজে ভবিষ্যতে, আমাদের আমাদের সকাল জঞ্জাল খোঁজে শহরে শহরে পথে পথে। পেট পেট বাঁচাতে ফুরায় সময়, হয় না জীবনের স্বপ্ন আঁকা। তোমাদের সকাল আলোয় ভরা, আমাদের সকাল রাত্রি ঢাকা। তোমাদের সকাল আধার মুছে খুলে দেয় আলোর দ্বার, আমাদের আমাদের আবার সকাল কোথায়? দিন রাত্রি অন্ধকার, দিন রাত্রি অন্ধকার। কবিতাটি লিখেছেন কবি জয়ন্ত কোলে, অন্ধকার সকাল।